Invite in the campus. Some of them has already visited. So all of you can come. Sister Nivedita ইউনিভার্সিটিতেও আমাদের স্টুডেন্টরা গিয়ে হ্যান্ডস অন ট্রেনিং করেছে এবং ইন্ডাস্ট্রি অ্যাটাচমেন্ট আমাদের আছে। এছাড়া আমাদের বাইরের ইউনিভার্সিটির সাথেও আমাদের ইন্টারন্যাশনাল মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আছে, যেন Hanoi University of Industry Vietnam, then হাইসানা university Vietnam. এছাড়া আমাদের যে ন্যাশনাল ল ইউনিভার্সিটি আছে, ওর সাথে আমাদের এমওইউ পাইপলাইনে আমরা করব। এছাড়া আমাদের ফরেন্সিক ইউনিভার্সিটি আছে, ওদের সাথেও আমাদের টাই আপের ইয়ে চলছে। আমরা রিসেন্টলি, শর্টলি আমরা এগুলো করব, যাতে একটা স্টুডেন্ট অলরাউন্ড ডেভেলপমেন্ট হয় অ্যাজ পার এনইপি। শুধু পড়াশোনা নয়, তার বেসিসে যাতে বিভিন্ন রকমের extra curricular activity, sports, yoga, then আপনার আউটসোর্সিং করা বা যেখানে আহ, বিভিন্ন রকমের সোশ্যাল অ্যাক্টিভিটি করে যারা, যেখানে ফ্লাড রিলিফ, লাস্ট ইয়ারও আমরা ফ্লাডের জন্য আমরা মেলাঘর গিয়েছিলাম স্টুডেন্টদের নিয়ে, ফ্লাড রিলিফ আমরা করেছি। বিভিন্ন অরফেন হাউসে গিয়ে আমরা আহ, বিভিন্ন রকমের সাহায্য করার চেষ্টা করি, যাতে স্টুডেন্টরা অ্যাজ এ সোসাইটির পার্ট হিসেবে ওরা যাতে কাজ করে, as a as a good citizen for delivering the goods in the society. Our Techno India University এবং আমাদের টেকনো ইন্ডিয়া গ্রুপ ফোকাস করে। এবং আমাদের অনারেবল চ্যান্সেলর স্যারের আইডিয়াই হলো একটা স্টুডেন্ট যাতে এখান থেকে পাশ করে সে যাতে জব সিকার না হয়ে জব প্রোভাইডার হয়, সেই উদ্দেশ্যে অ্যাজ পার এনইপি সেটা আহ, বলা হয়েছে, স্টুডেন্ট যাতে self enter self employment, entrepreneurship যাতে করতে পারে, সেটার দিকে আমাদের নজর। এছাড়া আমাদের যে প্লেসমেন্টগুলো, সেগুলো as a whole Techno India Group, আমাদের অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, পাঁচ ছটা ইউনিভার্সিটি আছে এবং টোয়েন্টি ইঞ্জিনিয়ারিং কলেজেস আছে, বিভিন্ন স্কুল আছে এবং হায়ার এডুকেশনের বিভিন্ন জায়গায়। এটা সেন্ট্রালি আমাদের সমস্ত স্টুডেন্ট যারা পাস আউট হয়, ওদের বায়োডাটা সেন্ট্রালি কালেক্ট করা হয় এবং সমস্ত ইন্ডাস্ট্রি এবং কোম্পানিজগুলোকে একসাথে ইনভাইট করে ওরা প্লেসমেন্টের জন্য প্লেস ওরা ইন্টারভিউ দেয় এবং আমরা ওদেরকে যাতে interview, how to face the interview, how to make the biodata, everything we give them training, hands on training, online training. এছাড়া আমাদের ডিফারেন্ট অনলাইন ট্রেনিংয়ের জন্য, ক্লাসের জন্য কোর্সেরা আমাদের আহ, আছে।
স্টুডেন্টরা সেই অনুযায়ী ওদের বিভিন্ন রকমের কোর্সগুলো অনলাইনে ওরা শিখতে পারে, জানতে পারে। এছাড়া বিভিন্ন রকমের যে অ্যাক্টিভিটি, প্রজেক্ট, আমরা বিভিন্ন রকমের প্রজেক্টের ব্যবস্থা করি যাতে student can submit the project and learn the their best from our university. We are very much thankful to the government that we are helping them, and also they are also helping us. We are also helping the government to make the our university a visible changes uh, in the society. Uh, this is our objective. Thank you all.
Overall কত ইউনিভার্সিটিতে কত স্টুডেন্ট রয়েছে এখন?
হ্যাঁ, আমাদের এখন বর্তমানে পাঁচশো স্টুডেন্ট আছে এবং এই বছর অলরেডি পাঁচশো স্টুডেন্ট অ্যাডমিশন হয়ে গেছে। আমরা আশা করছি আরও তিন চারশো স্টুডেন্ট এবছরে আরও, মানে টোটাল সাত আটশো স্টুডেন্ট জয়েন করলো। অলরেডি পাঁচশো স্টুডেন্ট অ্যাডমিশন হয়ে গেছে বিভিন্ন কোর্স, থার্টি সেভেন কোর্সে এখন অবধি স্টুডেন্ট অ্যাডমিট হয়েছে।
টোটাল সিট ক্যাপাসিটি কত আটটা স্কুলের বিভিন্ন ব্রাঞ্চে?
বিভিন্ন ব্রাঞ্চে যেমন এআইসিটিই অ্যাপ্রুভ, যেমন আমাদের ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো এআইসিটিই অ্যাপ্রুভ, পার সেকশনে পার কোর্সে সিক্সটি কোর্স, সিক্সটি স্টুডেন্ট। যেমন ল কোর্সগুলো আছে আপনার B C I approve, Bar Council of ইন্ডিয়ার অ্যাপ্রুভ কোর্স, এগুলোতে সিক্সটি করে সিট। তারপরে আইসিএআর এ যেমন কেবি আপনার এগ্রিকালচার, এগ্রিকালচারে আছে one twenty seat as per I C A R norms. যেমন ফিশারিতে আছে টোয়েন্টি সিট, সেটাও আইসিএআর এর নর্মস অনুযায়ী সিটগুলো আছে। যেগুলো রেগুলেটরি বডির আন্ডারে, সেগুলোতে আমরা সিট ইনক্রিজ করতে পারবো না, it should be within that seat. এবং তার মধ্যে আমরা যেগুলো অ্যাপ্রুভ কোর্সগুলো বললাম যে আমাদের টিবিজেই থেকে যে কোর্সগুলো আমরা অ্যাপ্রুভ করেছে, নটা কোর্স থেকে স্টুডেন্ট যাতে আমাদের এখানে আসতে পারে, টোয়েন্টি সিট ওইখানে টিবিজে এর জন্য অ্যালট করা আছে স্পেশালি ওদের জন্য।
এটা তো নয়টা কোর্সে টোয়েন্টি করে।
হ্যাঁ, ঠিক আছে। We are thankful to the T B J E chairman and also the government that given the uh, permission for including our uh, university in the uh, seat matrix.
Bagbari Lembucherra স্থিত রাজস্বী College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়।
পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number nine eight seven three six seven three eight seven five.